এই প্রথমবার আমি একটা নতুন জিনিস ট্রাই করব, যেটা কখনোই আমি দেখেছি সামনাসামনি, কিন্তু হাতে নিয়ে কখনো দেখা হয়নি বা খাওয়া হয়নি। টেস্ট কীরকম তাও জানি না। গুজরাটেই প্রথমবার কিনে আনলাম, ভাবলাম চলো বন্ধুদের সঙ্গেও শেয়ার করি আর সঙ্গে আমারও এক্সপিরিয়েন্স হয়ে যাক খেতে কীরকম ফলটা আর কিভাবে খাওয়া যায়। ফলটার নামও কিন্তু আমার জানা নেই। ফলটার নাম আমি অনেক গবেষণা করে জেনেছি, মাস্ক মেলন ফলটির নাম।
Hello everyone, good morning. এখন ঘড়িতে বাজে সকাল ওই 9:30টার মতো। সকালে ঘুম থেকে উঠে কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট বানাবো। চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. চলো রান্নাঘরে যাও, তারপর দেখা হচ্ছে।
সকালে কিন্তু উঠেছি ওই 7:30টার দিক করে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরের যে কাজকর্মগুলো থাকে আর কি, ওইগুলো কমপ্লিট করে আয়ান সোনাকে ঘুম থেকে উঠিয়ে ওকেও ফ্রেশ ট্রেশ করিয়েছি। মানে সকালের যাবতীয় কাজকর্ম বেশিরভাগটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি কিচেনে ব্রেকফাস্ট বানানোর জন্য। আর আজকে ব্রেকফাস্টে ভাবলাম একটু অন্যরকম কিছু বানাই। মুড়ি স্যান্ডউইচ কিছুই খেতে ইচ্ছে করছে না, আর শরীরটাও ভাল লাগছে না। তোমরা নিশ্চয়ই গলার সাউন্ড শুনে বুঝতেই পারছো একটু ঠান্ডা লেগে গেছে আর কি, সেই জন্য ভাবলাম এমন কিছু বানাই যেটা কিনা হেলদি হবে আর মুখে অনেকটা টেস্ট ফিরিয়ে আনবে আর কি। সেই জন্য কিন্তু চিড়ের পোলাও বানাতে চলে এসেছি। বাংলায় কিন্তু পোলাও বলে, আর এখানে কিন্তু সবাই পোহা বলেই জানে। চলো যাই হোক, আমি কিন্তু পোহা বানাতে চলে এসেছি রান্নাঘরে। আমি চীনা বাদাম, আদা না সরি, চীনা বাদাম, পেঁয়াজ কুচি আর ক্যারি পাতা, আর একটু দিয়েছিলাম সর্ষের মতো যেটা আর কি দেখতে রাই বলে ওটাকে, ওটা ফোড়নে দিয়েছিলাম। আর আমার কাছে ক্যারি পাতাটা ছিল না, ক্যারি পাতাটা স্কিপ করে গেছি। আর একটু চিনি, লবণ, নর্মালি যেই রকম পোহা বানাই আর কি ওইরকমই বানিয়েছি। আর তোমরা যদি রেসিপিটা জানতে চাও অবশ্যই জানিও কমেন্ট করে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভীষণ কিন্তু টেস্টফুল হয়, আর খেতেও যেমন সুন্দর সেরকম কিন্তু স্বাস্থ্যকর একটা খাবার। সকালে কিন্তু খাওয়ার পরে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে।
সকালে ভাবলাম আজকে অন্য কিছু খাই, এই যে চিড়ের পোলাও বানিয়েছি, এখন এটাই খেয়ে নেব। আর বরমশাই এখনও কিন্তু বাড়ি আসেনি আর কি, আমাকে ফোন করে বললো একটু দেরি হবে অনেকটা, চুল কেটে তবে আসবে, সেই জন্য আমাকে খেয়ে নিতে বললো। আর অনেকটাই দেরি হয়ে গেছে, 9:30টার মতো বাজে, এই জন্য আমি খেয়ে নেবো। এই যে আয়ন সোনা দিকে খেলা করছে, চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তোমাদের দাদাভাইয়ের ছিল নাইট ডিউটি। বেশিরভাগ দিন কী বলো তো, ও আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করি, কিন্তু এই কয়দিন যাবৎ একটু দেরি হচ্ছে, কাজের একটু চাপ আছে, সেই জন্য ও বলছে তুমি খেয়ে নিও, অপেক্ষা করো না। আর আসার পথে বললো ও চুল কেটে তবেই আসবে, আর সেই জন্য আমি এখানে খেতে বসে গেছি। আর আয়ান সোনা এদিকে খেলা করছে। আর দুপুরে রান্নাবান্না তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, মাঝে রান্নাবান্না করেছি, আয়ান সোনাকে স্নান টান করিয়েছি, আমি জামা কাপড় কেচে ঘরদোর মুছেছি, নর্মালি যেই কাজকর্মগুলো থাকে।
বানিয়েছিলাম পালং শাক, মাছ, স্যালাড আর ছিল ডাল। আর ডাল তো আমি সেইভাবে পছন্দ করি না, সেই জন্য ডালটা নিইনি আজকে।
এই ফলটার নাম তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই ফলটা, যেটা তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, এই ফলটার নাম কিন্তু আমি একদমই জানা ছিল না, আর কীরকম টেস্ট তাও কোনো আইডিয়াও নেই।
প্রথমবার কিন্তু এই ফলটা আমি কিনে নিয়ে এসেছি, আর কেমন খেতে আমার কোনো আইডিয়া নেই, আর কীভাবে কাটতে হয় তাও জানি না। চলো এটা কাটবো।
আমি ফোনে অনেকবার দেখেছি বা বিক্রি হতেও অনেকবার দেখেছি, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে না সেইভাবে আমি খুব একটা দেখিনি।
আর এই ফলটার নাম যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খেতে কেমন তাও জানি না, আমি ভীষণ এক্সাইটেড কেমন টেস্ট হবে, খেতে পারবো কি পারবো না তাও জানি না।
এইখানে গুজরাটে আমি যখন প্রথমবার এসেছিলাম প্রায় 2-3 বছর আগে আর কি, তখন কিন্তু আমি দেখেছিলাম।
চলো এটা কেটে নিই, তারপরে কেটে তোমাদের সামনে আসছি আবার।
এইবারে ভাবলাম একটু সাহস করে আমি কিনেই ফেলি, কীরকম টেস্ট হবে কোনো তো আইডিয়া নেই। ভাবলাম চলো ট্রাই করা যাক কীরকম জিনিসটা আর কীরকম খেতে বা কী করবো জানি না ভেবেই কিনে ফেললাম। তারপরে কিন্তু এক থেকে দেড় দিন ঘরের মধ্যে রেখেছিলাম, একটু নরম হওয়ার পরেই কিন্তু কেটেছি, মাঝে বরাবর কেটে নিয়েছি। আর ফলটার নাম কিন্তু আমি ফোনে ইউটিউবে সার্চ করার পরে অনেক কষ্টে জানতে পারলাম ফলটার নাম হচ্ছে মাস্ক মেলন। আর যেহেতু ফলটার নাম জানতাম না, সেই জন্য নামটা গবেষণা করতে অনেকটাই সময় লেগে গেছে। যাই হোক, মাঝখানে কিন্তু একটা জায়গাতেই বীজগুলো থাকে আর কি, ওই বীজগুলো কিছুটা শসা বীজের মতো দেখতে, ওটা এখন ফেলে নিচ্ছি। তারপরে ভাবলাম বরমশাই যেহেতু ট্রাই করেনি, ও ঘুমাচ্ছে, আর এখন বাজে ওই দুপুর 3টের মতো। আর ভাবলাম আয়ান সোনাও তো ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি একটু এটা ট্রাই করি, আর বেশ ভালোও লাগবে আর কি। আর কীরকম টেস্ট, আমি তো অবাক হয়ে গেছি গাইস, কী বলবো। না তো শিববেলের মতো খেতে, আর না তো কোনো ফলের মতো খেতে, একদম একটা গন্ধটা কিছুটা শিববেলের মতো, কিন্তু খেতে একদমই আলাদা। যাই হোক, খেতে একদমই ভালো লাগছিল না। তারপরে দেখলাম ফোনে সার্চ করে যে এটা দিয়ে জুস বানানো যায়, ভাবলাম চলো ফ্রুট জুস বানাই, ওটাই কাজে লাগবে। আর এই অল্প একটু দুধ দিয়েছি, আর ওই পাল্পটা বের করে নিয়েছিলাম, একটু চিনি দিয়েছিলাম ব্যাস। তারপরে একটু চিয়া সিডস ভিজিয়েছিলাম আর একটু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম উপর থেকে, আর পছন্দ মতো একটু ফ্রুটস অ্যাড করেছিলাম। এখানে আমি দিয়েছিলাম স্ট্রবেরি আর আঙুর দিয়েছিলাম মনে হচ্ছে, আর হালকা করে কিন্তু ফ্রিজের মধ্যে রেখেছিলাম। জুসটা খেতে কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগবে ভাবতে পারছিলাম না। কিন্তু আমার না সামনাসামনি মানে শুধু মুখে আর কি ফ্রুটটা খেতে একদমই পছন্দ হলো না, কেন জানি না। কার কার ভাল লাগে আর কারা কারা ট্রাই করেছো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু এমনি এমনি খেতে পারলাম না, জানি না বরের কেমন লাগবে, বরের জন্য অল্প একটু রেখেছি এমনি ট্রাই করার জন্য, আর দুজনের জন্যই তারপরে জুস বানিয়ে নিয়েছি। আর জুসটা কিন্তু আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম, তারপরে কিন্তু ঠান্ডা ঠান্ডা জুস আর পুরো হেভি টেস্টি, কী বলবো। এরকম জুস যারা ডায়েট করো তারাও অবশ্যই খেতে পারো, আর যারা ডায়েট করো না আর কি, বাচ্চা বড়ো সবাইকেই দিতে পারো, কিন্তু বাচ্চাদেরকে ঠান্ডা দিও না, নর্মালি দিও। তারপর তোমাদের দাদাভাই বললো একটা জায়গায় যাবো আর কি, বের হবো একটু, সেই জন্য আমি কিছু একটা বানাচ্ছিলাম।
আর আমি ওই জুসটাই খাচ্ছিলাম আর কি। বিকেলের দিকে মানে সন্ধ্যের দিকে না একটু খিদে খিদে লেগে যায়, যেহেতু ভাত খেতে একটু তাড়াতাড়ি খেয়ে নিই আর কি, 12টা সাড়ে 12টার দিক করে, আর সন্ধ্যেবেলায় হালকা হালকা খিদে লাগে। আর সেইভাবে বেশি কিছু খেলে না রাতে খেতে ইচ্ছে করে না। এরকম একটা ফ্রুট দিয়ে মানে ফ্রুট জুস যদি থাকে হালকা পাতলা আর কি, তাহলে বেশ ভালো হয়, তাই না? যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা কিন্তু একটু বেরিয়েছিলাম, একটু গাছ নেব বলে বেরিয়েছিলাম, কিন্তু এখানে এত পরিমাণে গাছের দাম গাইস কি বলবো। একটা জবা গাছের দাম যদি 120 টাকা হয়, বুঝতে পারছো কতটা দাম। স্ট্রবেরি গাছের দাম 150 টাকা, যেটা কিনা আমাদের ওখানে 60 টাকা 80 টাকায় পাওয়া যায়, এখানে 150 টাকা। আর এখানের মাটি তো একদমই আলাদা। যাই হোক, এখানে এসেছিলাম ফুল গাছ নিতে, জবা গাছ তো আগের দিন নিয়ে গেছি। আর এই নার্সারিতে বেশ ভালো ধরনের ফুল গাছ আছে, তবে বেশিরভাগ ফুলটাই না শীতকালে, আর শীতকালের ফুল চাই না, কারণ সব সময় ফুল হবে এরকম কিছু ফুল চাচ্ছিলাম। আর কিছুটা না টগর ফুলের মতো দেখতে, কিন্তু ওই ফুলটার নাম এখন মনে পড়ছে না, সাদা সাদা কালারের হয়, তোমাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। ওই গাছটাই একটা নিয়েছি বাড়িতে, আমার যেহেতু মা কালী আর কি মূর্তি আছে পুজো করার জন্য। আর জবা ফুলের গাছ তো এমনি অলরেডি আছে, ভাবছিলাম কম্বিনেশান করে দুটোতেই পুজো করব। আর মানি প্ল্যান্ট নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু গাছগুলো দেখে আর দাম শুনে নিতে একদমই ইচ্ছে করলো না, ভীষণ পরিমাণে দাম বলছে। আমরা না এই মানি প্ল্যান্টগুলো মানে ফ্রিতে আমাদের গ্রামের ওদিকে একে ওকে দিয়ে দিই, কিন্তু এখানে এত পরিমাণে দাম কি বলবো, কিছুই করার নেই। যাই হোক, এখান থেকে গাছ নিয়ে এখন বেরিয়ে যাব। আর এত সুন্দর সুন্দর এখানে টব, হরিণ মঞ্চ, তারপরে যে জলের ইয়েগুলো হয় আর কি, দেখে বুঝতেই পারছো এত সুন্দর, মনে হয় যেন নিয়ে নিই, কাজে লাগুক বা নাই লাগুক। আসার পথে একটু তোমাদের দাদাভাই মাটি নেবে বলে আমাদেরকে দাঁড় করিয়েছিল আর কি। এখানে মাটি বললাম না খুব একটা ভালো না, অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এখানে আমি আর আয়ান সোনা হচ্ছে ওয়েট করছিলাম আয়ান সোনার পাপা কখন আসবে সেই জন্য। আর যখন বিকেল বিকেল যেহেতু, সেই জন্য গরম গরমও লাগছিল হালকা হালকা, যেহেতু রোদ্দুরের তাপটাও আছে সেই জন্য। আসার সময় আখের রস খেয়ে নিলাম। আর রাতে আজকে সেইভাবে বেশি কিছু বানাইনি, আসার পরে বানাতেও ইচ্ছে করছিল না, আর ভাবলাম চলো আজকে চাউমিন খেয়ে নিই, কিন্তু বাড়িতেই বানিয়েছিলাম, দোকানের না, ডিম দিয়ে ঝটপট করে বানিয়েছিলাম। এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই মাস্ক মেলন ফলটা কারা কারা ট্রাই করেছো অবশ্যই জানিও, আর তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে সেই গাছটা লাগানোর পরে অনেকটা নেতিয়ে গেছে, 2-3 দিনে আশা করছি ঠিক হয়ে যাবে। আর গাছটার নাম যদি জেনে থাকো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।